Welcome to my channel. প্রিয় বন্ধুরা, apnara jara bibhinno bideshi microwork job site খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা এখানে এই সাইটটি থেকে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে একটি রাশিয়ান সাইট। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় 10 রাবেল আছে, 10 গোসা আছে। আমি এই চ্যানেলটি বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি, আপনারা অবশ্যই এটা বাংলায় ট্রান্সলেট করে নেবেন। এখানে আপনারা অনেকগুলো কাজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রায় 2700 কাজ আছে। এই যে দেখেন 2793টি কাজ এখনও রয়েছে। এখান থেকে আপনারা কাজ করতে পারবেন। এখানে অনেক বড় বড় কাজ আছে, প্রায় এই যে দেখতে পাচ্ছেন 5 গোসা, 2 গোসা, তারপরে 13 গোসা, 15 গোসা, 25 গোসা, 31 গোসা, তারপরে এই ধরনের অনেক বড় বড় কাজ আছে। এখানে আপনারা কাজ করতে পারবেন। সো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা কিভাবে কাজ করবেন। এখানে আপনার বেশি কিছু করতে হবে না, আপনারা বিভিন্ন সাইটে নিবন্ধন করবেন এবং টেলিগ্রাম যাদের আছে আপনারা টেলিগ্রামে যোগ দিবেন, আপনারা এক গোসা পেয়ে যাবেন। শুধু টেলিগ্রামে ওনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আমি এরকম একটা সহজ কাজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গ্রুপে যোগ দিন, তো আমি এখানে টাচ করলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনারা বিস্তারিত বলে দিয়েছে। এখানে চ্যানেলটিতে যোগ দিন, বোতাম টিপুন, চ্যানেলে যোগ দিন, আপনার টেলিগ্রাম লগ ইন পাঠান। এই যে ওনারা লিঙ্কটি দিয়ে দিয়েছে, আপনারা যাবেন, এখানে নিচে দেখতে পাবেন শুরু করুন অপশনে আপনারা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাকে সোজা ওনাদের গ্রুপে নিয়ে আসছে। এখান থেকে আপনারা জয়েনে ক্লিক করবেন এবং এখানে আপনারা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। সো আমি স্ক্রিনশট নিয়ে নিলাম এবং এখান থেকে বের হয়ে গেলাম। এখানে ওনারা আমার টেলিগ্রাম ইউজার নেমটি চেয়েছে, আমি এখান থেকে টেলিগ্রামে ইউজার নেমটি কপি করে নেব এবং আবারও আগের জায়গায় চলে আসবো। এখানে আমরা এই যে ড্যাশবোর্ডে এখানে আমরা ক্লিক নামটি কপি পাস্ট করে দিব এবং এখানে দেখতে পাচ্ছেন চয়েস ফাইল, এখানে ক্লিক করে আমাদের যে স্ক্রিনশটটি নিয়েছিলাম ওই স্ক্রিনশটটি দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে, আমাদের স্ক্রিনশটটি আপলোড হয়ে গেছে। এখানে আপনারা রিপোর্ট পাঠান, এখানে ক্লিক করবেন।
সো দেখতে পাচ্ছেন আমাদের কাজটি জমা হয়ে গেছে। এখানে ওনারা বলে দিয়েছে ধন্যবাদ, আপনাদের রিপোর্ট গৃহীত হয়েছে, বিজ্ঞাপন দ্বারা এটি পর্যালোচনা করার জন্য অপেক্ষা করুন, এটি 7 দিনের বেশি সময় নেবে না। অবশ্যই আপনারা যে কাজগুলো করবেন এগুলো সর্বোচ্চ একদিন কিংবা 2 দিন কিংবা সর্বোচ্চ 7 দিন, এর বেশি সময় নেবেই না। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্ফিং আছে, এখানে হাজার হাজার সার্ফিং আছে, আপনারা সার্ফিং করে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, আপনাদের ইউটিউবে একটি কাজ করে দেখাচ্ছি আমি। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের কাজ আছে, এখানে প্রায় 0.030 গসার কাজ আছে। এখানে আপনারা ভিডিও দেখুন, এখানে ক্লিক করবেন, আপনাদেরকে সোজা নিয়ে আসবে এখানে ইউটিউবে। আপনারা ইউটিউবে একটি ভিডিও দেখতে বলবে,
Hi guys, welcome to my channel. Today I wanna talk about an
এখানে আপনারা ভিডিওটি সর্বোচ্চ 10 সেকেন্ড দেখবেন এবং দেখা শেষ হলে আপনারা চলে যাবেন আবার সেই ওয়েবসাইটটিতে।
AI bot which is Kinobi. But before starting, I need to make sure that this is not financial advice, this is just information.
so আমার 10 সেকেন্ড হয়ে গেছে, এখন আমি চলে যাব ওয়েবসাইটটিতে। এবং এখানে ওনারা বলে দিচ্ছে দেখার নিশ্চিত করুন। আপনি যে ভিডিওটি দেখছেন এটা নিশ্চিত করতে অবশ্যই এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের এটা পে করে দেবে 0.030 রাম। সো আমি যদি আবার এটা রিফ্রেশ দিই, আমার দেখবেন যে এখানে 15, এখন 18 হয়ে গেছে, দেখছেন? সো এখানে আপনারা এখানে সার্ফিং করে ইনকাম করতে পারবেন। এবং এখানে আরও আছে, এখানে যে চিঠিপত্র এটাও আছে, এটাতেও ইনকাম করতে পারবেন। এখানে দেখেন 0.028 সেন্ট। তারপরে এখানে আছে টেস্ট, এখানেও দেখেন অনেকগুলো কাজ আছে। তারপর দেখেন এখানে ভিক, এখানে দেখেন একটি, এখানে হয়তোবা এই কাজটি এখন নাই আপাতত। সো এখানে আবার আপনাদের রেফারেল, আপনারা এখানে রেফারেলের জন্য কিছুটা বোনাস পেতে পারেন, এখানে ওনারা বলে দিয়েছে হয়তো। এখানে যদি আপনারা রেফার করতে পারেন অবশ্যই আপনি এটা আপনাদের জন্য ভালো হবে। এখানে চেষ্টা করবেন রেফার করতে, রেফার করলেও ওনারা কিছুটা কমিশন দিয়ে দেবে। সো এখন আপনাদের দেখাবো এখানে আপনারা অ্যাকাউন্ট খুলবেন কিভাবে। সো অ্যাকাউন্টটি করতে আপনাদেরকে আমি চলে যাচ্ছি এটা। সো দেখতে পাচ্ছেন আমি আবারও চলে আসলাম অন্য একটি সাইটে। এখানে আপনারা যখন আমার ভিডিও ডিসক্রিপশন বোর্ড থেকে লিঙ্কটিতে ক্লিক করবেন তখন সরাসরি এখানে নিয়ে আসবে। এখানে কোনায় দেখবেন নিবন্ধন এবং লগ ইন। আপনার যদি আগের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করবেন এবং যদি না থেকে থাকে তাহলে নিবন্ধনে টাচ করবেন।
এখানে আপনাদের উপরে আপনাদের একটি ইউজার নেম দিয়ে দিবেন। আমি মার্ক করে দেখাচ্ছি। উপরে এখানে একটি ইউজার নেম দিবেন, ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেমটি কমপক্ষে 3 থেকে 15 অক্ষরের হতে হবে এবং তারপরে একটি ইমেল দিয়ে দিবেন এবং একটি 6 অক্ষরের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং নিচে এখানে গোল এখানে ক্লিক করে দিবেন খালি বক্সে, এটা নিশ্চিত করবেন এবং তারপরে এখানে আপনারা নিবন্ধনে ক্লিক করে দিবেন। সো কমপ্লিট, এখানে আপনাদের রেজিস্ট্রেশন করা। সো আপনারা তারপরে এখান থেকে চলে যাবেন। সো আমার যখন এখানে অ্যাকাউন্ট রয়েছে, সো আমি এখন লগ ইন করে নিচ্ছি। সো অ্যাকাউন্ট খোলার পরে এখানে টাচ করলেই আমার আইডিটি চলে আসবে। অনুমোদন সফল হয়েছে। বন্ধুরা, এখন আপনাদের দেখাবো এখান থেকে আপনারা উইথড্র কীভাবে দিবেন, উইথড্র দিয়ে কিভাবে টাকাটা নেবেন আপনারা। সো আপনারা যখন আসবেন এখানে আপনারা আমার যে 10 গোসা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে। এখানে আপনারা আপনাদের যেই অ্যাকাউন্ট আছে, ওয়েব মানি অথবা পেয়ার অথবা ক্রিপ্টো অথবা বুলেট, মোবাইল ফোন, যে কোনো একটিতে ক্লিক করবেন এবং এখানে আপনারা পেয়ারের মাধ্যমে কত নিতে চান এবং এখানে যখন এখানে যে নীল বাটনগুলো দেখছেন এটা সরিয়ে আপনারা ডান দিকে আনবেন এবং ডান দিকে আনা হয়ে গেলে তারপরে পরিশোধ করুন, এখানে ক্লিক করলেই এটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 10 রাবে আমাদের কিন্তু 9 সেন্ট দিয়ে দিচ্ছে, এটা কিন্তু সরাসরি পেয়ারে চলে যাচ্ছে। সো আপনারা এখান থেকে সুন্দর মতো অবশ্য উইথড্র দিতে পারবেন এবং তার আগে আপনারা এই যে পেয়ারের যে ওয়ালেট অ্যাকাউন্টটি আছে অ্যাকাউন্টটি সেট করে নেবেন। সো বন্ধুরা, আজকে এখানেই, আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই নতুন ইউটিউবারদের সহযোগিতা হিসেবে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এখানে রেজিস্ট্রেশন করবেন। এখানে রেজিস্ট্রেশন করলে অবশ্যই এখানে আপনারা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এখানে শুধু আমার জন্য না, এখানে আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের ভালো একটি এই সাইটের সাথে পরিচয় করে দিতে। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।